তো বন্ধুরা, আজকের ভিডিওটায় কিভাবে লাগাতে হবে সেটা তোমাদের দেখাবো, আর উনি কিভাবে লাগিয়ে দিল সেটা দেখো, আর তোমরাও ট্রাই করো, লাগাবার পর দারুণ লাগবে। তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকেই বেরিয়ে পড়েছি আমি মার্কেটে, তোমরা দেখতেই পাচ্ছ মার্কেট। তো এখানে আমার কিছু কেনাকাটা করার ছিল, তো সেই জন্য কিছু, চলো সাথে থাকো, দেখতে থাকো, বলবো না, দেখো, কারণ ভিডিওটায় আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, ওখানে গান চলছিল তো কপিরাইট এসে যাবে, সেই জন্য আমি তো ভয়েস ওভার দিচ্ছি। আর কি হচ্ছিল তখন সব ভুলে গেছি কি কি বলেছি, তো তোমরা দেখতে থাকো কেমন।
কিনতে এসেছি বন্ধুরা কিছু কসমেটিক্স। পুজো শুরু হয়ে গেছে, তোমরা শপিং মানে তোমরা ঠাকুর দেখছো আর আমি এখনো শপিং করছি। ঠিক আছে চলো করুন দাদা স্প্রে।
চোখটা বন্ধ করতে হবে।
এরকমভাবে ইউজ করবো তাই তো? ফ্লোটা আস্তে আস্তে বাড়বে।
ওটা যত টাইম যাবে তত বাড়বে।
আচ্ছা ঠিক আছে। কালারটা ভালো লাগছে বলো।
রেড কালারটা নিয়ে যান, কালারটা ভালো কালার।
লিকুইড। ফাইনালি এসে বসলাম, এসে আমরা চল এন্ট্রি। নিম্বু পানি খাবো, মিষ্টিটা দেবে না, স্যাকারিনটা দেবে না, একটা।